primary হেড টিচারের apply করতে গেলে প্রথমে হচ্ছে আমাদের গুগল অপশানে যেতে হবে। গুগল অপশানে যেয়ে হচ্ছে বিপিএইচসি, তারপর টেলিটক লিখতে হবে, টেলিটক এনসিএডি লিখে সার্চ অপশানে ক্লিক করলেই এরকম একটা অপশান চলে আসবে যে হচ্ছে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন। তো এখানে এই অপশানে ক্লিক করা করতে হবে। ক্লিক করলে এখানে দুটো জিনিস দেখা যাবে, একটা হচ্ছে সার্কুলার্স, একটা বেসিক ইনস্ট্রাকশন। তো সার্কুলার্স অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে হচ্ছে দ্বিতীয় সার্কুলার যেটা, এই যে সরি সরি দ্বিতীয় সার্কুলারে ক্লিক করতে হবে। দ্বিতীয় সার্কুলারে ক্লিক করলে করার পর হচ্ছে apply now click করতে হবে। ক্লিক করার পর এখানে নিচের দিকে একটু স্ক্রল করে দেখবেন যে হচ্ছে একশো উনত্রিশ number head teacher govt primary school, govt primary school একশো উনত্রিশ নাম্বার। একশো উনত্রিশ নাম্বারে ক্লিক করার পর headteacher govt primary স্কুলে, তারপর হচ্ছে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর হচ্ছে এখানে আপনার হচ্ছে অ্যাপ্লিক্যান্ট নেম, অ্যাপ্লিক্যান্ট নেম হচ্ছে বসাতে হবে, তারপর হচ্ছে ফাদার্স নেম, মাদার্স নেম, তারপর হচ্ছে ডেট অফ বার্থ, তারপর হচ্ছে জেন্ডার, মেল না ফিমেল সেটা বসাই বসিয়ে দিবেন। তারপর হচ্ছে ফ্রিডম ফাইটার্স স্ট্যাটাস যদি থাকে তাহলে হচ্ছে দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে দিবেন না। আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপস মানে হচ্ছে আপনার আপনি কি প্রতিবন্ধী কি না, যদি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে ইয়েস অপশনে ক্লিক করবেন, আর যদি না হন তাহলে নো অপশনে ক্লিক করবেন। এদিকে হচ্ছে ইথনিক মাইনরিটি, আপনি কি উপজাতি কিনা, উপজাতি হয়ে থাকলে ইয়েস অপশন, আর যদি না হয়ে থাকেন তাহলে নো অপশন। তারপর ন্যাশনাল আইডি, সেটাতে হচ্ছে যে ন্যাশনালিটি হচ্ছে আপনি বাংলাদেশি, তারপর হচ্ছে ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইয়েস অপশানে ক্লিক করবেন, করলে এরকম অপশন আসবে। আসার পর হচ্ছে আপনার ন্যাশনাল আইডি নাম্বারটা বসিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি যদি মেরিট স্ট্যাটাস হয়ে থাকেন তাহলে মেরিট দিয়ে দিবেন, তাহলে স্পাউস আপনার স্ত্রী অথবা স্বামীর নাম হচ্ছে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনার যদি কেয়ার অফ, আপনার হচ্ছে দেখাশোনা করে কি পিতা না হচ্ছে মাতা সেটা দিবেন। আপনার ভিলেজ, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড এগুলো বসিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেসে বসিয়ে দেওয়ার পর পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় জাস্ট টিক চিহ্ন দিয়ে দিলেই আপনার শো হয়ে যাবে। তারপর হচ্ছে মোবাইল নাম্বার বসিয়ে দিবেন, তারপর হচ্ছে কনফার্ম মোবাইল নাম্বারও একই মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। তারপর আপনার এসএসসি আর যে রেজাল্ট, কত সালে পাশ করছেন, কোন বিভাগ থেকে, সায়েন্স না আর্টস না কমার্স, তারপর হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেল, আপনি হচ্ছে অনার্স করছেন কোন সাবজেক্টে, কোন ইউনিভার্সিটি থেকে, সেগুলো বসিয়ে দিবেন, রেজাল্ট, তারপর মাস্টার্স, এগুলো বসিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে নিচের দিকে হচ্ছে আপনার প্রার্থীর নাম, না মাতার নাম, পিতার নাম, যোগাযোগের ঠিকানা, এগুলো বাংলায় বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর হচ্ছে এক্সাম সেন্টার, এক্সাম সেন্টারটা আপনি কোথায় দিতে চাচ্ছেন, যেখানে দিবেন, যদি ঢাকা দিতে চান ঢাকা, রংপুর দিতে চাইলে রংপুর, তো সেটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে এখানে ক্যাপচা অপশনটা আছে, ক্যাপচাটা বসিয়ে দিয়ে হচ্ছে এখানে একটা টিক চিহ্ন দিতে হবে। দিয়ে নেক্সট অপশানে ক্লিক করলে হচ্ছে একটা নেক্সট অপশানে ক্লিক করলে হচ্ছে আর একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে হচ্ছে আমাদের ছবি, তারপর হচ্ছে সিগনেচার, তারপর হচ্ছে যে সার্টিফিকেটগুলো আমরা দিতে পারবো সেই জিনিসগুলো একটু টিক চিহ্ন দিব, দিলেই হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনটা একদম কি সাকসেস হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আমাদের কি প্রাইমারির অ্যাপ্লাইটা, primary headteacher অ্যাপ্লাইটা সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ করার পর হচ্ছে আমাদের যে হচ্ছে একটা অ্যাপ্লিক্যান্ট কপি পাবো আমরা, সেই অ্যাপ্লিক্যান্ট কপি থেকে হচ্ছে আমরা টেলিটক এর মাধ্যমে, টেলিটক সিমের মাধ্যমে হচ্ছে আমরা টাকাটা সেন্ড করতে পারবো। তা কত টাকা লাগতে পারে সেখানে হচ্ছে সর্বোচ্চ দেড়শো টাকা, দেড়শো টাকা টেলিটক অপশনে আপনার অ্যাপ্লিক্যান্ট কপির নিচের দিকে একটু স্ক্রল করে দেখবেন যে হচ্ছে সেখানে এস এম এস কীভাবে সেন্ড করতে হবে, বিপিএসসি, তারপর ইউজার আইডি, তারপর ওয়ান সিক্স ট্রিপল টু এরকম অপশন দেওয়া থাকবে। তো নিচের অ্যাপ্লিক্যান্ট কপিটা দেখে আপনি হচ্ছে টাকাটা সেন্ড করে দিবেন, তো আপনার application তখন সাকসেস হয়ে যাবে আর কি। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা সেভ করে রাখবেন। তো যারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনও, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ভিডিওতেই হচ্ছে কি লাইক দিবেন, যেন পরবর্তীতে পরবর্তী নতুন ভিডিওগুলো পেতে সহায়তা করবে আর কি। ধন্যবাদ সবাইকে।